হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে তোমরা গ্যাসের চুলায় এরকম নরম তুলতুলে কেক বানাবে, তাও চকলেট ছাড়া চকলেট কেক। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে একটি ব্লেন্ডার জারের মধ্যে স্বাদ মতো চিনি নিয়ে নিব আর তার মধ্যে মিশিয়ে নিব 1 কাপ পরিমাপ তেল। তারপর এর মধ্যে দিয়ে দিব 2টা ডিম আর তারপর দিব ইস্ট। ইস্ট দিলে কেকটা কিন্তু অনেকটাই ফুলবে। তারপর দিয়ে দিব বেকিং সোডা আর বেকিং পাউডার। শুরুতে বলেছিলাম না চকলেট ছাড়া চকলেট কেক, তার মূল রহস্য হচ্ছে এই কফি। কফি দিলে কিন্তু অনেকটাই সুন্দর একটা ফ্লেভার আসে, প্লাস চকলেট চকলেট কালারও হয়। আর তার মধ্যে পরিমাপ মতো লবণ দিয়ে সবগুলো ব্লেন্ড করে নিয়েছিলাম। আর ব্লেন্ড করে মিশ্রণটার সাথে পরিমাপ মতো ময়দা মিশিয়ে নেওয়া হলো। তারপর একটি কেকের ছাঁচের মধ্যে মিশ্রণটি ঢেলে সমান করে নিলাম। আর এর উপরে হালকা করে কাজু, কাঠবাদাম, কিশমিশের কুচি ছিটিয়ে নিয়েছিলাম। এর উপর হালকা একটু চকলেটও ঝুরি করে দিয়ে দিয়েছিলাম। আর এরপর একটা ফ্রাই প্যানের মধ্যে এরকমভাবে কেকটাকে বসিয়ে ভালো করে চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ মিডিয়াম আঁচে জাল দেওয়ার পরে চুলার জালটা একেবারে কমিয়ে দিলাম। আর তারপর দেখো কেকটা কি সুন্দর ফুলেছে, মাশাআল্লাহ। কিন্তু কেকের মাঝখানে একটু কাঁচা ছিল বিধায় কেকটাকে আবার কিছুক্ষণ ঢেকে রেখে আবার যখন উঠালাম তখন দেখো একদম পুরাপুরি হয়ে গিয়েছিল কেকটা। যাদের বাসায় ওভেন নেই, হ্যান্ড ব্লেন্ডার নেই, তারা এইভাবে কেক বানিয়ে খেয়ে দেখতেই পারো, অনেক মজা হয়। কেকের ভিতরে কাঁচা রয়েছে কিনা সেটা চেক করার জন্য কাঠি দিয়ে দিয়ে দেখছিলাম। কেকটা কাঁচা থাকলে কাঠির সাথে কেকের মিশ্রণটা উঠে আসতো, কিন্তু সেটা উঠে আসেনি, তার মানে কেকটা হয়ে গিয়েছে মাশাআল্লাহ। চুলা থেকে কেকটাকে নামিয়ে কেকের পিছনের কাগজটাকে উঠিয়ে নিলাম। পিছনের সাইডটাও কিন্তু দেখতে বেশ দারুণ লাগছিল। আর এই দেখো সামনের সাইড কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে, খেতে কিন্তু বেশ দারুণ আর মজাদার হয়েছিল।
হঠাৎ করে আজকে কেক বানানোর মূল কারণ ছিল আমার বরের জন্মদিন। ওর আবার কেক, নুডলস, মিষ্টি এসব অনেক পছন্দ, তাই ওর পছন্দের জিনিসগুলোই সাজিয়ে রেখেছিলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।